পবিত্র পবিত্র বাহিনীগণের সদাপ্রভু, তোমায় ধন্যবাদ দিই আজকের এই সুন্দর দিনের জন্য। তোমার সেই পবিত্র সিংহাসনের সম্মুখে আমরা আসি প্রভু গো। তোমার পবিত্র যিশু নামে আমরা তোমার গৌরব করি, তোমার মহিমা করি, তোমার প্রশংসা করি। তুমি অনাদি অনন্তকালীন ঈশ্বর, তুমি ছিলে, আছো এবং অনন্তকাল ধরে তুমি বিরাজিত প্রভু, তোমার মহিমা করি। তুমি সত্য সনাতন, তোমার সৃষ্টি নেই, তোমার লয় নেই প্রভু, তোমার মহিমা করি। তোমার পরাক্রমে আমাদেরকে তুমি শক্তিযুক্ত করো। দিন প্রতিদিন তোমার দিকে দৃষ্টি রেখে এগিয়ে চলতে তুমি সাহায্য করো প্রভু। আজকের আমরা যখন তোমার সম্মুখে উপস্থিত হয়েছি, আমাদের প্রত্যেকের মধ্যে তোমার সেই পবিত্র আত্মার অভিষেক পরিপূর্ণ করো, যেন আমরা আত্মা এবং সত্যে তোমায় ভজনা করতে পারি প্রভু, যার মধ্য দিয়ে তোমাকে আমরা গৌরবান্বিত করতে পারি, তোমার প্রশংসা করতে পারি প্রভু। তুমি আমাদের কণ্ঠকে খুলে দাও, আমাদের বুদ্ধির দ্বার খুলে দাও, কারণ আমরা যেন সত্যে এবং বুদ্ধিতে তোমার প্রশংসা করতে পারি, তোমার প্রার্থনা করতে পারি, তোমার মহিমা করতে পারি প্রভু। সবার ভার তোমার হস্তে রাখি, তুমি আশীর্বাদ করো, তোমার মহিমা করতে সাহায্য করো প্রভু। তুমি সঙ্গে থাকো, সবার ভার দাও, শুরু থেকে শেষ পর্যন্ত তোমার অনুগ্রহে তুমি আমাদের পরিচালনা করো। যারা পথে মধ্যে আছে প্রভু গো, তুমি তাদের সুস্থভাবে নিয়ে আসো, সমস্ত সমস্যা থেকে দূর করো। ক্ষণিকের জন্য বৃষ্টিকে তুমি নিয়ন্ত্রণ করো প্রভু, আশীর্বাদ যুক্ত করো। ধন্য যিশু, ধন্য তোমার নাম। এই প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাই, amen. Hallelujah, hallelujah, hallelujah.